সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে স্টার জলসার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক হচ্ছে অনুরাগের ছোঁয়া। এ ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় একটি চরিত্র হল সূর্য সেনগুপ্ত, অর্থাৎ জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি। আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা কি জানেন বাস্তবে তার আসল পরিচয় কি? ব্যক্তিগত জীবনে কাকে বিয়ে করেছেন তিনি? দেখলে অবাক হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যান। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় অভিনেতা হলেন সূর্য সেনগুপ্ত, যার আসল নাম হচ্ছে dibyojyoti dutta. তিনি 1999 সালের 2রা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে বর্তমানে তার বয়স হচ্ছে 26 বছর। তিনি ধর্মীয় দিক থেকে হিন্দু ধর্মের অনুসারী এবং ভারতের নাগরিক। শিক্ষাগত জীবনে তিনি পড়াশোনা শেষ করেছেন কলকাতার একটি ইউনিভার্সিটি থেকে। পেশাগত জীবনে তিনি একজন অভিনেতা ও মডেল। দিব্যজ্যোতির উচ্চতা 5 ফুট 7 ইঞ্চির মতো এবং তার ওজন মোটামুটি 70 কেজির মতো। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি বর্তমানে রিলেশনে আছেন এবং তার প্রেমিকার নাম হলো জনপ্রিয় অভিনেত্রী অনন্যা দাস। দিব্যজ্যোতির পরিবারে রয়েছেন তার বাবা সোমনাথ দত্ত, মা অর্পিতা দত্ত এবং একটি ছোট বোন। একটি স্নেহভাজন পরিবার থেকে বড় হয়েছেন তিনি। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আগ্রহ ছিল অনেক। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন ভালো অভিনেতা হয়ে সকলের মনে জায়গা করে নেওয়া। অভিনয় জগতে তার আত্মপ্রকাশ ঘটেছিল জি বাংলা জয়ী ধারাবাহিক দিয়ে, যে ধারাবাহিকে তিনি রিবু চরিত্রে অভিনয় করেছিলেন। এরপর তিনি চুন্নি পান্না ধারাবাহিকে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তাকে দেখা গিয়েছে স্টার জলসার দেশের মাটি ধারাবাহিকে। আর বর্তমানে তিনি স্টার জলসার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়াতে প্রধান নায়ক হিসেবে অভিনয় করছেন। এই ধারাবাহিকটিতে তার চরিত্রের নাম হলো সূর্য সেনগুপ্ত। পারিশ্রমিকের কথা বলতে গেলে তিনি প্রত্যেকটি পর্বের জন্য 40 থেকে 50 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। তার নিজস্ব একটি গাড়ি ও বাইক রয়েছে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা সূর্য সেনগুপ্ত ওরফে dibyojyoti দত্তকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।